আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমি Protibadi shahar। ধন্যবাদ বিএনপিকে। রাজশাহীতে বিএনপির দুই নেতাকে আজীবন বহিষ্কার, এই জন্য বিএনপিকে অসংখ্য ধন্যবাদ। আমি আগেই বলছি, বিএনপি নেতাকর্মীর অভাব নেই। যারাই অনিয়মের সঙ্গে, দুর্নীতির সঙ্গে জড়িত হবে, চাঁদাবাজির সঙ্গে জড়িত হবে, তাদেরকে দ্রুত গতিতে বহিষ্কার করতে হবে। এরকমই একটা ঘটনা ঘটছে রাজশাহীর পুঠিয়ায় উপজেলায়। রাজশাহীর পুঠিয়া উপজেলার উপজেলা বিএনপি সদস্য আনোয়ারুল ইসলাম, আনোয়ারুল ইসলামকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে এবং বানেশ্বর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম মেম্বারকেও আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। এজন্য বিএনপিকে অসংখ্য ধন্যবাদ। তাদের অপরাধটা কি? অপরাধ হচ্ছে আনোয়ারুল ইসলাম ওই এলাকার একজন প্রধান শিক্ষককে স্কুলে কাজে বাধা দিয়েছিল, বারবার বাধা দিয়েছিল। বাধা দেওয়ার জন্য ওই প্রধান শিক্ষক যখন অভিযোগ দেয়, অভিযোগের সত্যতা পাওয়ায় এই আনোয়ারুল ইসলাম সঠিক কোনো জবাব দিতে পারেনি। এজন্য তাকে আজীবনের জন্য বিএনপি থেকে বহিষ্কার। অসংখ্য ধন্যবাদ বিএনপিকে। আর হচ্ছে যে রফিকুল ইসলাম ওই এলাকার দুইজন আর্মির সদস্য তাদের কাছে চাঁদা দাবি করেছিল এবং পরবর্তীতে এক পর্যায়ে তাদের বাড়িতে হামলাও করেছিল। এই জন্য রফিকুল ইসলামকেও বিএনপির সকল পদ পদবি থেকে আজীবনের জন্য বহিষ্কার করছে। এটা অত্যন্ত ভালো একটা উদ্যোগ। আরেকটা ঘটনা আমি বলি, নাটোরে ছাত্রদলের কমিটিতে, নাটোরের একটা ইউনিয়নে আর কি, নাটোরের একটা ইউনিয়নের ছাত্রদলের কমিটিতে পাঁচ পদে ছাত্রলীগ কর্মী। কেন এই ঘটনা কেন নেওয়া হলো? এটা হচ্ছে নাটোরের বড়াইগ্রাম, বড়াইগ্রামের জোনাইল ইউনিয়নে। এই ইউনিয়নের ছাত্রদলের যে কমিটি, সেখানে ছাত্রলীগের পাঁচজন কর্মীকে প্রবেশ করানো হলো। কেন করানো হলো? যারা করছে তাদেরকে দ্রুত গতিতে বহিষ্কার করতে হবে। আর যারা এখানে ঢুকলো, ছাত্রলীগের ছেলে, বিএনপিতে যারা ছাত্রদলে যারা ঢুকলো, তাদেরকেও শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। আমাদের ছাত্রদলের কি বলে বিএনপির ছাত্রদলের কমিটিতে ছাত্রদের অভাব নেই। অতএব যারা এই কাজ করছে তাদেরকে অতি দ্রুত গতিতে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য আমি নাটোরের মূল দল বিএনপিকে আহ্বান জানাচ্ছি। এছাড়া আরও একটা ঘটনা ঘটছে, ছাত্রলীগ নেতাকে ছাড়িয়ে নিতে ছাত্রদল নেতার গুলি এবং যুবদল কর্মীর মৃত্যু। একবার চিন্তা করে দেখেন তো, ছাত্রলীগের ছেলেকে ছাড়িয়ে নিতে যাবে, আবার যুবদল কর্মীকে গুলি করে হত্যা করবে। কেন? এরা গুলি কোথায় পেলো, বন্দুক কোথায় পেলো? এদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এরা বিএনপির ভাবমূর্তি নষ্ট করছে। এই ঘটনা ঘটছে আপনার নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জের রূপগঞ্জে। রূপগঞ্জে জনতা ছাত্রদলের এক কর্মীকে আটক করেছিল, নাম ছাত্রদলের এক নেতাকে, নাম হচ্ছে সাব্বির হোসেন, সাব্বির হোসেন খোকা। তাকে ছাত্রলীগ নেতাকে এই যে জনগণেরা আটক করেছিল পুলিশে দেওয়ার জন্য, এবং ছাত্রদলের ছেলেরা তাকে ছিনিয়ে নেয়ার জন্য এলোপাতাড়ি গুলি করেছিল এবং ওই গুলিতে যুবদলের এক কর্মী মামুন ভূঁইয়া মারা গেছে। কেন এখানে গুলি চালা হলো? কার উস্কানিতে গুলি চালা হলো? এত বড় সাহস কোথায় পেল? বিএনপির মধ্যে এসব সন্ত্রাসীকে জায়গা দেওয়া হবে না, সন্ত্রাসীদের কোনো স্থান নেই। আমি মনে করি নারায়ণগঞ্জের এই যে রূপগঞ্জের যে ঘটনা ঘটলো, হাইকমান্ড থেকে দ্রুত গতিতে এখানে ছাত্র যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তারা বিএনপির হোক, ছাত্র দলের হোক, যুব দলের হোক, যে দলেরই হোক, দ্রুত গ্রেপ্তার করতে হবে তাদেরকে, তাদের বিরুদ্ধে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এত বড় সাহস তারা কোথায় পেল? দলের ভাবমূর্তি নষ্ট করছে। দীর্ঘ সতেরো বছর কত কষ্ট করে tarique rahman দলটাকে টিকিয়ে রেখেছে, এদের এই অকারেন্স করার জন্য নাকি? দ্রুত গতিতে এদেরকে গ্রেপ্তারের আমি দাবি জানাচ্ছি। দ্রুত গ্রেপ্তার করে এদেরকে আইনের আওতায় নিয়ে আসে সঠিক বিচার করতে হবে। এবং আরেকটা যেটা বললাম যে নাটোরের বড়াই গ্রামে যে ছাত্রলীগ ছেলেরা ছাত্র দলের কমিটি, এটা সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় এরকম কিন্তু হচ্ছে। কোথাও কোনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীকে বিএনপিতে প্রবেশ করতে দেওয়া হবে না। যারা এখানে প্রশ্রয় দিবে, যারা ঢুকানোর চেষ্টা করবে, তাদেরকে দ্রুত গতিতে তাদেরকে শাস্তি আওতায় নিয়ে আসতে হবে। তারা কেন প্রশ্রয় দিচ্ছে? এতদিন তারা রিল্যাক্সে দাপটের সঙ্গে ছাত্রলীগ করছে, যুবলীগ করছে, তাদেরকে কেন বিএনপির বিভিন্ন পদে নিয়ে আসতে হবে? এখনও তারা রাজার হালে চলবে, আবার আগের মতো তারা জুলুম করবে, মানুষের উপরে অন্যায় করবে, এগুলা হতে দেওয়া যাবে না। বিএনপির যারা এইসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদেরকে দ্রুত গতিতে বহিষ্কার করতে হবে এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাদেরকে অবশ্যই অবশ্যই শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এই শাস্তি এমন বড় শাস্তি হবে, ওই যে যেমন বললাম রাজশাহীর পুঠিয়ায় যে যেভাবে একেবারে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে, ঠিক সেইভাবে আজীবনের জন্য বহিষ্কার করতে হবে, যাতে অন্যান্য বিএনপির নেতাকর্মীরা দেখে যেন সেখান থেকে শেখে, আর যেন তারা অকারেন্স করার সাহস না পায়। ঠিক আছে দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।